সো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাইক দিয়ে ড্রিফটিং করতে হয়। সো রাজুর বাইক আছে, ওটা স্টান্ট মোড না, ওটা পড়লে 500 টাকার কাজ চলে আসে। আমি এই বাইকটা দিয়ে দেখাবো। রাজু, কি অবস্থা তোমার? সবার আগে হেলমেট লাগাইতে হবে, আর হেলমেট লাগানোর আগে ওয়ার্ম আপ করতে হবে। বাইকটা ডাবল স্ট্যান্ড করো, নামো বাইক থেকে। হ্যাঁ, ওখানে দাঁড়াও। প্রথমে হাতেগুলো কিভাবে করো? হ্যাঁ, নাড়া, মুখ মুখ মুখ। এবারে এই হাত উল্টা এভাবে 20 বার মারো, এভাবে 20 বার মারো। জোরে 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 জোরে, হাবিবি হাবিবি, টান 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 টান। ওকে, উঠো। ওকে, এবার আমি তোমাকে বলি, এটা হচ্ছে বাইকের থ্রটাল, এটা হচ্ছে ক্লাচ। ওকে, ফার্স্ট গিয়ার থাকবে বাইক। বাইকটাকে কাত করবা, কাত করো তো বাইকটা, আরো কাত করো, পাটা উপরে তুলো, তুলছ? ব্রেকে ব্রেকে পা দিবে না, ব্রেকে না, এইভাবে পুরা বডির প্রেসার এই পায়ে নাও, পুরা বডি প্রেসার, পুরা বাইকের প্রেসার এই পায়ের উপরে দাও, মানে বাইকের পুরা প্রেসারটা এই পায়ের উপরে দাও, বুঝছো? এই পায়ের প্রেসার পড়তেছে, ঠিক এভাবে করবে। থ্রটলটা আগে দিবা, ক্লাচটা পরে ছাড়বে। থ্রটল আগে দিবা, এরপরে ক্লাচটা ঠাস করে ছাড়িয়ে দিবে, আর স্কেটার দাবাইবে, ড্রিফটিং হবে। তোমার আরো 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 বাইক আরো কাট করো, আরো কাট করো, আরো কাট করো, আরো কাট করো। এবার মারো। আস্তে আস্তে উঠো। আরো কাট করো বাইক, আরো কাট করো, এবার মারো। খেয়াল করো। এই তো, এই প্রথমে তুমি দাঁড়ায় মারবে। দাঁড়ায় মানে কি, ফাঁসাটা তুমি সিটের উপর রাখার দরকার নেই, এভাবে করে দাঁড়ায় মারবে। যখন দেখতেছো যে ব্যালেন্স হতেছে তখন বসে ড্রিফটিং করবে আমার মতো। তোমারটা দিয়ে মারো তো, করতো না গাড়ি, সমস্যা নাই, 500 টাকার কুপন দিয়ে তো টেনশন নাই। আমি ভিডিও বানাচ্ছি, তুমি ভিডিও মাঝখানে কেন আসলা? আরেকটা জিনিস, সবাই ভিডিওটা like, comment, follow and share করে দিন ড্রিফটিং দেখার আগে।